ইউটিউবে কিভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে হয় এটা কিন্তু অনেকেই জানে না। এবার কি হয়, মনিটাইজেশন অ্যাপ্লাই করার সময় তারা ভয় পায় যে আমরা সঠিকভাবে পারবো কিনা, আমাদের চ্যানেল যদি কোনো ভুলভাল করে ফেলি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সঠিকভাবে মোবাইল ফোন দিয়ে কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয় সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে শেয়ার করব। অনুরোধ করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। আপনি যদি কেটে কেটে দেখেন সেক্ষেত্রে কোনো না কোনো স্টেপ আপনি মিস করে যাবেন, তখন দেখা গেল আপনার যে অ্যাডসেন্সের পিন সেটা পেতেও কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। আমি এখন ফোন থেকে ওয়াইটি স্টুডিও যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটাকে ওপেন করেছি, কারণ ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন থেকে অ্যাপ্লাই করলে অনেকটা কিন্তু সহজ হয়। এখানে দেখুন আমার যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলে কিন্তু 6000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। এখান থেকে আমি যে আর্ন সেকশন রয়েছে আর্ন সেকশনের উপর ক্লিক করব। দেখুন এখানে কিন্তু লেখা আছে বিকম এ ইউটিউব পার্টনার, মানে আমরা ইউটিউব পার্টনার হব, এবং এখানে কিন্তু একটা অ্যাপ্লাই নাও বাটন চলে এসেছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এটাই থাকবে। এখান থেকে আমি অ্যাপ্লাই now click করব। এখানে কিন্তু আমাদের কাছে তিনটে স্টেপ এসছে। একটা হচ্ছে রিভিউ বেসড টার্ম, তারপর হচ্ছে sign up for AdSense for YouTube, এবং এখানে গেট রিভিউ, মানে আমাদের এই তিনটে স্টেপকে কমপ্লিট করতে হবে। এখান থেকে আমি প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করব। এখানে তাদের কিছু কন্ডিশন রয়েছে, টার্ম অ্যান্ড কন্ডিশন, এগুলোকে আমি স্ক্রল করে নিচে এসে এই চেক বক্সটাকে ক্লিক করে এবং এখান থেকে অ্যাকসেপ্ট করে দেবো। যখন আমরা অ্যাকসেপ্ট করব কিছুক্ষণ সময় নেবে, তারপরে কিন্তু প্রথম যে স্টেপটা রয়েছে সেটা কিন্তু ডান হয়ে গেল। এইবার এই যে দ্বিতীয় স্টেপ রয়েছে এখানে কিন্তু মেন ব্যাপার রয়েছে, এখানে আমাদের যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট রয়েছে সেটা ক্রিয়েট হবে, কারণ এই অ্যাডসেন্সের মাধ্যমেই কিন্তু আমাদের ইউটিউব যে ভিডিও রয়েছে সেখানে অ্যাড দেখানো হবে এবং আমাদের ইনকামটা হবে। এখান থেকে আমি স্টার্ট বাটনে ক্লিক করব এবং আমাদের কাছে কিন্তু তিনটে অপশান চলে এসেছে। এখানে কি লেখা রয়েছে যে do you have an existing AdSense or AdSense for YouTube account, মানে আমার কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কিনা সেটা কিন্তু জিজ্ঞেস করছে, যে যদি থাকে আমরা সেটাও সিলেক্ট করতে পারি। এখানে yes I have existing AdSense account, এটা করার দরকার নেই, এটা যদি আপনার অলরেডি থাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তবেই সিলেক্ট করার। তো দ্বিতীয় রয়েছে no I need to create one, মানে আমি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই। আর তৃতীয় রয়েছে I don't know, মানে আমি কিছুই জানি না। আমি এখানে দ্বিতীয় অপশান সিলেক্ট করবো কারণ আমি নতুন ক্রিয়েট করতে চাই। তারপর এখানে আমি নেক্সটে সিলেক্ট করব। এখানে আসার পরে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে তার পাসওয়ার্ড চাইতে পারে। এখানে মেন ব্যাপার কি রয়েছে, আপনি চাইলে অন্য জিমেলও অ্যাডসেন্স খুলতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনি যেই ইমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটি খুলেছেন সেটা দিয়েই আপনি কিন্তু অ্যাডসেন্সটা খুলবেন, এক্ষেত্রে অনেকটা সুবিধা হয়। আপনাদের কাছে ঠিক এইরকম পেজ চলে আসবে। আসার পর ইউটিউব চ্যানেলটা এখানে সিলেক্টই থাকবে, তারপরে লেখা আছে your billing country territory, এখান থেকে আপনার দেশ সিলেক্ট করতে হবে। যারা বাংলাদেশ থেকে রয়েছেন তারা বাংলাদেশ সিলেক্ট করবেন। আমি যেহেতু ইন্ডিয়া থেকে, আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আমি একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসব। এখানে দেখুন একটা অপশান হচ্ছে I have read and accept the agreement, এখানে একটা এগ্রিমেন্ট রয়েছে যেটা আমি চেকবক্স করে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করব। মানে ওদের কিছু আর কি কন্ডিশন রয়েছে সেগুলো আমাকে কিন্তু রাইট দিতে হলো এবং তার পরবর্তী পেজ আমাদের কাছে চলে আসলো।
আসার পরে এখানে দেখুন প্রথমেই আমাদের কাছে লেখা চলেছে অ্যাকাউন্ট টাইপ। এখানে অ্যাকাউন্ট টাইপ আমাদের রাখতে হবে ইন্ডিভিজুয়াল, মানে আমরা ইন্ডিভিজুয়াল চ্যানেল চালাচ্ছি তার জন্য ইন্ডিভিজুয়াল রাখলাম। তারপরে লেখা রয়েছে যে নেম অ্যান্ড অ্যাড্রেস। এখানে আমার বাই ডিফল্ট আর কি চ্যানেলের নাম লেখা আছে, আপনারা কিন্তু চ্যানেলের নাম রাখবেন না। এখানে আপনি আপনার যে নাম রয়েছে সেটা দিয়ে নেবেন। আমি এখানে আমার নাম যে যেটা রয়েছে দিয়ে নিচ্ছি। এখান থেকে দ্বিতীয় রয়েছে অ্যাড্রেস লাইন। এই জায়গাগুলোকে আপনাকে দেখে দেখে ভালো করে ভরতে হবে। কেন? কারণ এখানে কিন্তু আপনার পিন আসবে। এখানে আমি অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। আপনি যখন এই যে অ্যাড্রেসটা ভরবেন তখন একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন আপনার যে এনআইডি কার্ড রয়েছে, এনআইডি কার্ডে যেই যেই জিনিস অ্যাড্রেস দেওয়া রয়েছে ওটা সঠিকভাবে ভরবেন। এবং আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার আধার কার্ডে যে ডিটেলসটা রয়েছে সেটা দেখে সঠিকভাবে ভরে নেবেন। এবং এখানে আমার যে পোস্টাল কোড রয়েছে আমি পোস্টাল কোডও দিয়ে নেবো। তারপর এখানে স্টেট রয়েছে, এখান থেকে আমাকে স্টেট দিতে হবে। তারপরে রয়েছে দেখুন মোবাইল নাম্বার, এখানে ফোন নাম্বার দিতে হবে। এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আপনি এখানে ফোন নাম্বারটা দিয়ে নেবেন। এই ক্ষেত্রে অ্যাডসেন্সের লেটার আসার সময় কিন্তু অনেকটা সুবিধা হয়ে যাবে। এখানে আমি সমস্ত কিছু ভরে নিলাম। যখন সমস্ত কিছু ভরা কমপ্লিট আর কি, তখন আমি এখান থেকে সাবমিট যে বাটন রয়েছে সাবমিট বাটনের উপর ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পরেই কিন্তু এখানে ডাইরেক্ট আমাদের রিভিউ যে অপশান সেটা চলে এসেছে, we are review. এবার রিডাইরেক্ট টু ইউটিউব এর উপর আমরা ক্লিক করব। এবার দেখুন আমাদের কাছে কি অপশান এসছে, এই যে দ্বিতীয় স্টেপ রয়েছে সেখানে কিন্তু দেখুন ইন প্রগ্রেস লেখা এসছে এবং এখানে বলা হচ্ছে যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনার খোলা হবে। এটা কিন্তু 2 থেকে 3 সপ্তাহ লাগতে পারে, মানে কিছু আর কি কেসেসে আর কি, কিন্তু এটা অনেক তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এবং যখন এইটা কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু এই তৃতীয় স্টেপ আসবে যে চ্যানেলটাকে তারা কিন্তু রিভিউ করে দেখবে। এই ক্ষেত্রে আমাদেরকে কিছুটা অপেক্ষা করতে হবে, তারপরে আমরা কিন্তু ডাইরেক্ট কয়েকদিন অপেক্ষা করলে মনিটাইজেশন পেয়ে যাব যদি চ্যানেলে সমস্ত কিছু ঠিক থাকে। এবং চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে কি কি স্টেপ করতে হবে সেই ভিডিওটা যখন আমার মনিটাইজেশন হবে তখন আমি কিন্তু আপনাদের জন্য এখানে দিয়ে দেবো। সেখানে কিন্তু আপনি ডিটেলসে সমস্ত কিছু পেয়ে যাবেন যে মনিটাইজেশন পরে কি কি স্টেপ নিতে হয়, কিভাবে মনিটাইজেশন অ্যাক্টিভ করতে হয়। তো আপাতত আপনারা এই স্টেপগুলোকে কিন্তু কমপ্লিট করতে পারেন। তো আশা করি আপনারা পুরো ব্যাপারটিকে বুঝতে পেরেছেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অল বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।